Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ইউনিক একটা পকোড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে বেসন। এবার আমি বেশ কিছু গুঁড়ো উপকরণ আমি এর সঙ্গে মিশিয়ে নেব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য চিনি। সবশেষে আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। এবার একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে বেসনের সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে দেখো খুব ভালো করে আমি মশলাগুলো কিন্তু বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বেসন এখানে আমি খুব সুন্দর করে গুলে নিয়েছি। বেসনের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। একটা আঙুল চোবালে একদম একটা কোটের মতো দেখো আঙুলের মধ্যে লেগে থাকবে। এবার এই বেসন গোলার মধ্যে আমি ছোট হাতার এক হাতা গরম তেল দিয়ে দেব। দেখো এখানে আমি এক হাতা গরম তেল নিয়েছি। এবার এই বেসনের উপর থেকে দিয়ে দেব। আর খুব ভালো করে তেলটা কিন্তু আমি বেসনের সাথে মিশিয়ে নেব। খুবই সিম্পল আর সহজ একটা রেসিপি, 2 মিনিটের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এখানে দেখো আমি বেশ কিছু পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতার থেকে একটা পাতা আমি এই বেসনের মধ্যে কোট করে নেব। দেখো এখানে একটা পালং শাকের পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সামান্য ডাঁট রেখে পাতাটা আমি নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে আমি কোট করে নেব।
দেখো এখানে আমি বেসনের মধ্যে কিন্তু কোট করে নিয়েছি আর তেলের মধ্যে এবার এই পাতাটা ভেজে নেব। এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেল কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি ব্যাটার লাগানো পালং শাকের পাতাটা কিন্তু ছেড়ে দেব। দেখো এখানে আমি যে পালং শাকের পাতাটার মধ্যে ব্যাটার খুব ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, সেই পাতাটা এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, এখানে পুরো বেগুনির মতো একদম ফুলে গেছে। তোমাদের যদি আমার এই পালং শাকের পাতার পকোড়াটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একদমই ইউনিক একটা পকোড়ার রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। দেখো কতটা দারুণ হয়েছে আর খুবই সুন্দর মুচমুচে হয়েছে। একইভাবে বাকি পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখো আরও দুটো পকোড়া আমি ভেজে নিলাম।
এখানে আমি সমস্ত পকোড়া ভেজে প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো কি দারুণ হয়েছে। এর থেকে একটা পকোড়া আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দেব। দেখো ভেতরটা কি দারুণ হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক thank you.